সঙ্গীতে কথা বলার আগে আমার একটা কথা এই মুহূর্তে মনে করে দৃষ্টিভঙ্গি কাকে বলে দৃষ্টিভঙ্গি কাকে বলে দৃষ্টিভঙ্গি বলা হয় আপনি আপনার জায়গা আপনি আপনার অবস্থা অবস্থান থেকে কোন কিছুকে দেখা আমি আমার জায়গা থেকে আমার অবস্থা অবস্থান জ্ঞান গরিমা থেকে একটা জিনিসকে দেখা এই দুইজনের দেখার মধ্যে এক নাকি ভিন্ন ধরনের রয়েছে এই তারতম্য করাটাকেই দৃষ্টিভঙ্গের তারতম্য বলা হয় তাহলে আজকের যে অনুষ্ঠান বিশ্বের সকল আউলিয়ে ক্যান করে অনুস এই বিষয়ে আমার দৃষ্টিভঙ্গি কিংবা আপনাদের দৃষ্টিভঙ্গি যদি আমি কথার অবতারণা করি অনেক লম্বা হয়ে যাবে আমি কত লম্বা কথা বলতে আগ্রহী নয় পুনরায় আমি সকলের না এটা ওয়াজ নাই ফির বা আমি ওয়াজ করতেছি আমি ওয়াজ নই আমি বক্তাও নাই আমি খুব ব্যক্তি একটা উদাহরণ দেই দৃষ্টিভঙ্গির ব্যাপারে খুব মনোযোগ সহকারে এটা কথাটা শ্রবণ করেন এক এক ব্যক্তি কোন যুদ্ধ যুদ্ধ ময়দান থেকে আসার পথে গোড়ায় চড়ে এক ময়দানে গিয়ে দাঁড়ালেন কথাটা শুনতে একটু হাস্যকর হলেও খুব গুরুত্বপূর্ণ এ মুহূর্তে মনে করব যুদ্ধ করে আসার পথে কোন এক মাঠে একদম যুদ্ধ ঘোড়া নিয়ে কি বললেন দাঁড়ালেন দাঁড়ানোর পর গোড়াটা প্রস্রাব করতে পারে প্রস্রাব করলো অনেক প্রস্রাব হয়ে গেল মাঠের মধ্যে প্রস্রাব করার সাথে সাথে পানি যখন একটু জঙ্গল প্রস্তাব যখন একটু জমে উঠলো ওই যে মরা খড় কুটা একটু বেশি উঠে না মরা খড় গুলো একটু বেশি শেষ ওখানে ফসল জমে যাওয়ার কারণে বর্তা যাওয়ার কারণে ছোট একটা খড় বা খেরারি খেরি বল খড় বেশি উঠল একটা মাসি গিয়ে প্রশ্ন বসে সে চিন্তা করতেছে বাহ বাহাসমুদ্রে আমি হচ্ছে সব চাইতে উৎকৃষ্ট কেননা কেহ জাহাজ পায় নাই আমি কেউ এবং আমার জাহাজটা দ্রুত চলতেছে মাসি এই দৃষ্টিভ মাসি এই কে আর কথা ছিল আস্তে আস্তে কিছু কম পর ফসল গুলো মাটি চোষণ করে নিল মাটি চোষণ করে নিল ওই কলটাও মাটির উপর দিয়ে বসে গেল মাছটা উড়ে গিয়ে বা হেঁটে গিয়ে ওই শুকনো জায়গায় উঠল ওটা সে নিজেকে কত গর্ব করতেছে যে মানে আমি মহাসমুদ্র পার হয়ে গিয়েছি কি মহাসমুদ্র এটা মাসির দৃষ্টিভঙ্গি ভোরার দৃষ্টিভঙ্গি কি হবে কতটা ডুবাতে পারেনা বুঝলে কিন্তু বুঝলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা এটা হচ্ছে মাসির দৃষ্টিভঙ্গি সে অক্ষরের উপর চড়ে মহাসমুদ্র কি করলো পাগিয়ে গেল আর ভোরার দৃষ্টিভঙ্গি কি সে তো আমার প্রস্রাব ছিল কি আমি একবার প্রস্রাব করলে সেরকম কত করি এরকম কি মহাসমুদ্র তৈরি হয় আর মাসি বলতেছে কি আমি মহাসমুদ্র পাড়িয়ে দিয়েছি ক্ষত অহংকার আমি মেসালটা উদাহরণটা জন্য দিয়েছি

এই জায়গাতে অনুষ্ঠান হচ্ছে এখানে আউলিয়া গ্রামের জীবনী আলোচিত হবে যারা আউলিয়া ভক্তগণ রয়েছেন তারা এখানে উপস্থিত হবেন কোন দৃষ্টিভঙ্গিতে তারা মনে করেন আউলিয়া আল্লাহ যারা যারা আল্লাহ বন্ধু হয়ে গিয়েছেন কিছু বন্ধে যারা আল্লাহ কি হয়ে গিয়েছেন বন্ধু হয়ে গিয়েছেন আল্লাহর সাথে তাদের বন্ধুত্ব হয়েছে আমরা কি সাধারণত আউলিয়া শব্দ বুঝি আউলিয়া সম্বন্ধে আমাদের দৃষ্টিভঙ্গি কি আমাদের বুঝ ব্যবস্থা কি আপনি আউলিয়াকে সাধারণ মনে করবেন না আউলিয়াকে আপনি সাধারণ মনে করবেন না আউলিয়া সেটা অনেক বড় মহাশব্দ নবীগণ নবী হওয়ার আগে আউলিয়া নবীগণ নবী হওয়ার আগে আউলিয়া থাকেন কি থাকেন আউলিয়া শব্দের অর্থ হচ্ছে অলির বহু বসেন আউলিয়া মানে হচ্ছে বন্ধুগণ তো নবীগণ নবুয় সেটা দুনিয়াতে নবুয়তের সম্পর্ক হচ্ছে দুনিয়ার সাথে অর্থাৎ দুনিয়ার খোদা বলা মানুষকে খোদার দিকে নিবে এটা এটা দুনিয়ার সাথে দায়িত্বশীলতা সেটা বাবা আদম আলাহাম এই জগতে আসার পূর্বে বাবা আদম আলাহিসাম এই জগতে আসার পূর্বে আল্লাহ সাথে বাবা আদম আলাহিসের সাথে সম্পর্কটা ছিল সেটা হচ্ছে বেলায়তের সম্পর্ক মানে আউলিয়ার সম্পর্ক মানে বলি সম্পর্ক বলি মানে বন্ধুর সম্পর্ক সেটা যেমন তেমন কথা নয় এই বলি এই আউলিয়া এই বন্ধুকে যারা গিনা করবে যারা অস্বীকার করবে যারা মানবে না তাদের ব্যাপারে আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা হচ্ছে সাবধান আমার বন্ধুদের যদি কেউ ইনকার করো যদি কেউ বিনার চুকে চাও তাহলে সেই জন্য আমি মহান ফরক্রমশালী রব্বে করিমের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত থাকো এটা পৃথিবীতে এমন কে আছে যে আল্লাহর সাথে যুদ্ধ করতে পারে আর সে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছে একটা ব্যাপারে সে ব্যাপারটা হচ্ছে আউলিয়া এই আউলিয়া দেব্বত করা এবং না করা না করো তোমার ব্যাপার কিন্তু ইনকার করো না

যুগের পর যুগ আল্লাহর বাণীকে বহন করে নিয়ে এসেছেন এবং পর্যন্ত আল্লাহর কেমন বহন করে নিয়ে যাবেন যাচ্ছে বন্ধুগণ আমার সোজা সবটা কথা আপনারা জেনে নেন এগুলো মারপেস করে কথা বলার কথা নয় স্পষ্ট কথা এগুলো কেন এদের ব্যাপারে কোরআন স্পষ্ট করেছেন সাবধানতা দিয়েছেন আল্লাহ ব্যবহার করেছেন আল্লাহ আল্লাহর বন্ধু আল্লাহ এদের বন্ধু তাদের কোন ভয় নাই কেন ভয় থাকবে তারা আল্লাহরই বন্ধু কিসের ভয় কিসের ভয় আপনার সর্বশেষ ভয় কিসের মৃত্যুর তারা তো মরার আগেই মরে গিয়েছে সে মৃত্যু ভয় তাদেরকে আর কাজ করে না মরার আগে

কথাবার্তির হিম্মত দান করেন তা আমাকে কি আল্লাহ সেই হিম্মত দান করেছে আমি জানি তো করেনি অর্থাৎ আমি অর্জন করতে পারি না আমি করি না আমি আগেই বলেছি এখানে এসেছি হকাদ দু চারটি কথা বললাম মধ্যে তো শব্দ যেটা বলেছি আমি আউলিয়া জানতেন শব্দ এটা শব্দ সব সে বললাম না মানুষকে দরিদ্রতার ভয় দেখিয়ে শান পাপ অভাবের ভয় দেখে ইয়ে মানুষকে পাপ কাজে নিতে পারে অভাব তখন তোমার ধারে এসে পৌঁছায় তুমি আল্লাহকে তেরে গঙ্গার দাস হয়ে যাও অবাক যখন তোমার দাঁড়ে এসে দাঁড়ায় তুমি আল্লাহকে রিজিকদাতা আল্লাহ সর্বশক্তিমানকে ছেড়ে ইমান ছেড়ে গাইরুল্লার দিকে চলে যাও অমুক কোটিপতি অমুক লাখপতি তাদের পূজা করলে হবে তো আল্লাহ কোরআনে বলে আমার হাবিব আড়াইটা আপনি কি দেখতে পাচ্ছেন না মারিতা হাজা তারা গ্রহণ করেছে ইলাহু তাদের খোদার হবে হাওয়া

আল্লাহ বললো আমার আউলিয়ার সাথে যদি বিদ্যাস করে সে যেন আমার সাথে যুদ্ধ করে তাহলে তো আমি আল্লাহর বিভাগে যুদ্ধকারীর সাথে সম্পর্ক করে ফেললাম না না অনেক কথা বলি সব জানি বলি না বললে কষ্ট পাই কষ্ট পাই আমি তো আল্লাহ আমাদের সকলকে জানার বোঝার তো দান করুক আল্লাহ জানুন তারা ফেরাসানো হয় না